কখনো কখনো মানচিত্রের নামটি কেবল গল্পের অংশ। জর্ডানের ক্ষেত্রে তার নামটি তার চার হাজার বছরের গল্পের এক অনুপরিমাণ অংশ মাত্র। ভৌগোলিক মানচিত্রে জর্ডানের নাম উনিশশো একুশ সালে চিত্রায়িত হলেও এটি ছিল ব্রোঞ্জ সভ্যতার তিনটি প্রভাবশালী সাম্রাজ্য অ্যামন, মোয়াব ও অ্যাডম নিয়ে এক সমৃদ্ধ রাজ্য, যা পরবর্তীতে রোমান সাম্রাজ্য ও অটোমান সাম্রাজ্যের উপর প্রভাব বিস্তার করেছিল। উনিশশো ষোলো সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় অটোমানদের বিরুদ্ধে গ্রেট আরব বিদ্রোহের পর অটোমান সাম্রাজ্যটি ব্রিটেন ও ফ্রান্সের দ্বারা বিভক্ত হয়েছিল। উনিশশো একুশ সালে তৎকালীন আমির আবদুল্লাহ বিন আল হুসাইন নবগঠিত ট্রান্স জর্ডানের একজন ব্রিটিশ রক্ষাকর্তা হয়ে ওঠে। উনিশশো ছেচল্লিশ সালে জর্ডান একটি স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে পরিচিতি লাভ করে, যা হ্যাশোমাইট কিংডম অব ট্রান্সজর্ডান নামেও পরিচিত। জর্ডানকে যদি আমরা বিংশ শতাব্দীর প্রেক্ষাপটে দেখতে চাই, তবে তার চার হাজার বছরের নগরায়নকে অস্বীকার করতে হয়। জর্ডান তার ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বন্ধুত্বপূর্ণ শহর এবং অনন্য সাধারণ মরুভূমি ল্যান্ডস্কেপ দ্বারা শত শত পর্যটককে হাতছানি দিয়ে ডেকে যাচ্ছে যুগের পর যুগ। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে চলুন জেনে আসি জর্ডানের কিছু বৈচিত্র্যময় স্থান সম্পর্কে। পেত্রা। পেত্রা জর্ডানের দক্ষিণ পশ্চিম মরুভূমির একটি বিখ্যাত প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আনুমানিক তিনশো খ্রিস্টপূর্বাব্দে এটি ছিল নাবাটিয়ান রাজ্যের রাজধানী। আলশিক নামে একটি সংকীর্ণ ক্যানিয়ন দ্বারা পেত্রায় প্রবেশ করতে হয়। এখানকার মূল আকর্ষণ হল গোলাপি বেলে পাথরে নির্মিত ও নানান প্যাটার্নে খোদাইকৃত সমাধি এবং মন্দির। এই অপরূপ বৈশিষ্ট্যের জন্য শহরটির অপর নাম রোজ সিটি। এর সবচেয়ে বিখ্যাত কাঠামোটি পঁয়তাল্লিশ মিটার উচ্চ আল খাজেনাহ। এটি অরণ্য ও গ্রিক শৈলীতে নির্মিত একটি মন্দির, যা ট্রেজারি নামে পরিচিত। মৃত সাগর। মৃত সাগর হল পৃথিবীতে সর্বনিম্ন স্তর, যা প্রায় তেরোশো ফুট সমুদ্রপৃষ্ঠের নিচে। এটি চৌত্রিশ মাইল দীর্ঘ এবং প্রস্থে এগারো মাইল। এই অনন্য সমুদ্র জর্ডান নদী দ্বারা সৃষ্ট। এতে কোনো প্রবাহ নেই এবং বাষ্পীভবনের হার উচ্চ হার। এটি বিপুল পরিমাণ কাঁচা রাসায়নিক বৃহৎ পরিমাণে উৎপাদন করে, যা ঔষধ, কৃষি এবং শিল্পে ব্যবহারের জন্য সারা পৃথিবীতে নিষ্কাশন এবং রপ্তানি করা হয়। পৃথিবীর সর্বোচ্চ খনিজ পদার্থের ঘনত্বের কারণে দর্শনার্থীরা মৃত সাগরের জলে অনায়াসে ভাসতে পারে। wadi rum. wadi rum দক্ষিণ পশ্চিম জর্ডানের বেলে পাথর এবং গ্রানাইট শিলার মধ্য দিয়ে কাটা একটি উপত্যকা। রোমান থিয়েটার। দ্বিতীয় শতাব্দীতে মার্কাস অ্যারেলিয়াসের রাজত্বকালে জর্ডানের আম্মানে রোমান থিয়েটার নির্মিত হয়েছিল।
বিশাল এই থিয়েটারে প্রায় ছয় হাজার মানুষ একসাথে বসতে পারত। এটি পাহাড় কেটে তৈরি করা হয় এবং দর্শকের দিকে সরাসরি সূর্যালোক ঠেকানোর জন্য আসন উত্তর দিকে নির্মাণ করা হয়। থিয়েটার তিনটি স্তরের উপর নির্মিত হয়েছিল।
Dos, tres, comenzamos.
শাসকেরা একদম সম্মুখভাগে বা নিচের দিকে, সামরিক বাহিনী মধ্যভাগে এবং সাধারণেরা পেছন ভাগে বা উপরের দিকে। বিশেষ কাঠামোর কারণে মূল মঞ্চ হতে দূর হওয়া সত্ত্বেও পেছন ভাগের দর্শকরা অভিনেতাদের স্পষ্ট শুনতে পেতেন। উম কাইস ঐতিহাসিকভাবে গাদ্রা নামে পরিচিত উম কাইস জর্ডানের সবচেয়ে অনন্য গ্রিক রোমান সাইটগুলির একটি। উঁচু কেল্লাটি সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো আটাত্তর মিটার উঁচুতে পাহাড়ের চূড়ায় অবস্থিত। গ্রিক, রোমান, বাইজেন্টাইন এবং অটোমান স্থাপত্য এবং এই প্রাচীন শহরের নিদর্শনগুলো সমগ্র জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে। উম কাইসের ছাদের উপর দাঁড়িয়ে গ্যালিলির নীল সবুজ সাগর এবং সিরিয়ান পাহাড় দেখা যায়। জেরাস রাজধানী আম্মানের পঞ্চাশ কিলোমিটার উত্তরে জেরাস হল প্রাচীন রোম নগর গারাসার ধ্বংসাবশেষ। সবুজ পাহাড় এবং উপত্যকায় আচ্ছাদিত এই ধ্বংসাবশেষ দশটি প্রাচীন রোমান শহরের মধ্যে সংরক্ষিত একটি। শীর্ষস্থানীয় আকর্ষণগুলির মধ্যে রয়েছে হ্যানাডিয়ানের আর্কিটেকচার, দুটি অ্যাম্ফিথিয়েটার, আর্টেমিসের মন্দির এবং বিশাল ডিম্বাকার আদালত, যা উঁচু কলাম দ্বারা প্রায় সম্পূর্ণরূপে আবদ্ধ। মাদাবা মাদাবা মনোরম ও প্রশান্তিদায়ক শহর যা বাইজেন্টাইন মোজাইকের জন্য সুপরিচিত। শহরটিতে খ্রিস্টান ও মুসলমান উভয়ের মধ্যে সহনশীল সম্পর্ক বিদ্যমান। এখান থেকে সহজেই জর্ডানের সেরা জায়গাগুলো এবং পবিত্র স্থানগুলো দর্শন করা যায়। তাই হারানো সাম্রাজ্যের প্রাচীন সব নিদর্শনের সাথে পরিচয় করিয়ে দিতে রহস্য ঘেরা জর্ডান আপনারই অপেক্ষায়।